আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের কিকি বেবি। ওর কিছুদিন যাব শরীর অসুস্থ, ওর অনেক জ্বর এসেছে। তাই জ্বর কমানোর একটা ভালো টেকনিক আমার কাছে আছে। ওদের যখনই জ্বর আসে প্রত্যেকটা, আমি তখন এভাবে জলপট্টি দিয়ে দিই। তারপর আমি দেখি 1 ঘন্টার মধ্যে মশালাই দিলে ওদের জ্বর চলে গেছে। এটা খুবই ভালো একটা টেকনিক। আমি জানি না সবার কাজ করে কিনা, বাট আমার কাজ করে। ওর শরীরটা খুবই খারাপ। ও দেখছেন কীভাবে ল্যাঞ্জা লড়াচ্ছে, খুবই অসুস্থ। সবার জন্য দোয়া করবেন। মুখটা কি করে রাখছে, যেহেতু জ্বর সেহেতু একটু কুয়ারা করবে, এটাই স্বাভাবিক। সবাই ওর জন্য দোয়া করবেন। ওর শরীরটা একটু অসুস্থ, দেখতেই পাচ্ছেন মাথাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এটা দেওয়াতে ওর ভালো লাগবে। ও ঘুমিয়ে এসে পড়েছে। আবার এই গরমের মধ্যে বেস্ট সলিউশন ওদের পশম ফেলে দেওয়া। আমরা ফেলে দিয়েছিলাম আরও মিনিমাম 5-6 দিন আগে। তো এখনও আল্লাহর রহমতে সুস্থই আছে, ভালো আছে। আপনারাও চেষ্টা করবেন ওদের সুস্থতার জন্য সবটুকু চেষ্টা করা। অনেক আরামে আছে, দেখছেন পা উঠায় দেয় একটু চুলকিয়ে দেওয়ার জন্য। যেহেতু ফারগুলা নাই তাই আমরা এখন চিরুনি দিয়ে আশ্রাতে পারছি না, ব্যথা পায় নাইলে। শান্তির একটা ঘুম দিয়েছে। দেখেন নিউ স্টাইল। আপনারা চাইলে আপনাদের বিল্ডটাও করতে পারেন এরকম। ইনশাল্লাহ জ্বর কমে যাবে 1 ঘন্টার মধ্যে। যখন পানিটা শুকিয়ে যাবে, এটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, তখন এটা ভিজিয়ে আপনারা আবার দিয়ে দিবেন। মিনিমাম 1 ঘন্টা বা আধা ঘন্টা ঠিক মতো দিলেই ওদের জ্বর কমে যাবে। এই পর্যন্ত ফার আছে, এগুলো নাই। আবার এইখান থেকে এই পর্যন্ত আছে, আবার এইখানে নাই, এখানে আছে। স্টাইল। ওকে, এই পর্যন্তই। বিড়ালের সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিবেন।